আজকের এই ভিডিওতে একটি তোমাদেরকে কথা বলতে চাই। যারা SSC GD দু হাজার চব্বিশের ক্যান্ডিডেট, চাই তুমি ছেলে হও চাই মেয়ে হও, অবশ্যই ভিডিওটা দেখবে এবং ভিডিওটা অন্যান্য ভিডিও তুমি কমেন্ট করো চাই না করো, এই ভিডিওটায় অবশ্যই কমেন্ট করবে যে আমি যে কথাগুলো বলছি সে কথাগুলো ঠিক বললাম না ভুল বললাম। তো অ্যাট ফার্স্ট তোমাদেরকে আমি বলি, যারা আমাকে জিজ্ঞাসা করছো দাদা SSC GD ফিজিক্যাল তেইশ তারিখ থেকে হবে নাকি, তাদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই দেখো, আমার কাছে তেইশ তারিখে যে ফিজিক্যাল সম্বন্ধিত কোনো আপডেট কিন্তু নেই, অর্থাৎ আমার কাছে কোনো রূপ নোটিফিকেশান বা পিডিএফ কিন্তু নেই। কিন্তু তোমরা জানি তোমরা অনেক ইউটিউব চ্যানেল থেকে বা অনেক জায়গা থেকে তোমরা ওই পিডিএফ দেখেছো বা ওই সেই ডেট দেখেছো। তো বলে দিই, আমার কাছে এরকম আপডেট নেই। যখন আপডেট আমার কাছে থাকবে, আমি যখন শিওর হবো যে তেইশ তারিখ থেকেই ফিজিক্যাল হবে, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন সে নোটিফিকেশানটা, তখনই কিন্তু আমি তোমাদেরকে আপডেট দেবো। কারণ আমি একটা মন গড়া করে ডেট বলে দেবো, তাতে তোমাদের বিশ্বাস হয়ে যাবে, কিন্তু পরবর্তীকালে সেটা কিন্তু আমার ওপর ইম্প্যাক্ট পড়ে যে আমি যে জিনিসটা বলছি সেটা জেনুইন বলছি নাকি ফেক বলছি। ফেক ইউটিউবে অনেক ভিডিও পেয়ে যাবে, তাদের ভিডিও দেখো, কিন্তু আমার যতক্ষণ না আমি জেনুইন হব, আমি যতক্ষণ না শিওর হব ফিজিক্যাল ডেট নিয়ে, ততক্ষণ কিন্তু আমি তোমাদেরকে আপডেট দেবো না। তো ফিজিক্যাল ডেট সম্বন্ধে যারা কোশ্চেন করছে তাদেরকে বলে দিলাম যে তোমাদের যদি মনে হয় তোমরা তেইশ তারিখ ধরে ফিজিক্যাল করতে পারো, কিন্তু আমার কাছে কোনো আপডেট নেই। ফিজিক্যাল এলে আমি তোমাদেরকে, অর্থাৎ ডেট আমার কাছে এলে তো আমি তোমাদেরকে জানিয়ে দেবো এই চ্যানেলের থ্রু। নেক্সট নেক্সট আসি, যারা এবার ফাইনাল কাট আপ নিয়ে যারা কমেন্ট করছো যে দাদা ফাইনাল কাট আপ কত যাবে, তো এখানে তোমাদের উদ্দেশ্যে বলি যে এই বছরের সিলেকশন প্রসেসটা চেঞ্জ হয়েছিল। তো সিলেকশন প্রসেস চেঞ্জ হয়েছিল, আমার কাছে আপডেট ছিল, আমি তোমাদেরকে অফিসিয়াল নোটিফিকেশান আসার আগেই বলে দিয়েছিলাম যে সিলেকশন প্রসেস চেঞ্জ হয়েছে। তো তারপরে দেখলে অফিসিয়াল নোটিফিকেশান এলো, কারণ আমি শিওর ছিলাম যে এটা চেঞ্জ হয়েছে, তাই আমি তোমাদেরকে বললাম। তো এখানে বলে দিই, সিলেকশন প্রসেস যেহেতু চেঞ্জ হয়েছে, আগের বছর আগে কী হতো, আগে তোমাদের ফিজিক্যাল তোমাদের রিটেন এক্সাম হওয়ার পর তোমাদের এখানে একটি কাট আপ দিল, কাট আপ দেওয়ার পর ফিজিক্যালের জন্য লিস্ট বের করলো, ফিজিক্যালের লিস্ট বের করার পর ফিজিক্যাল পিএসডিটি এবং পিএসটি হলো, হওয়ার পরে যারা কোয়ালিফাই করলো তাদের উপরে আবার একটা কাট আপ করলো, কাট আপ করে মেডিকেলের জন্য ডাকলো, দেন ফাইনাল একটা কাট আপ তৈরি করলো। তো এখানে মাঝখানে দেখো একটা কাট আপ ছিল, কিন্তু এই বছরে ওই মাঝখানের একটা কাট আপ কিন্তু গায়েব, অর্থাৎ রিটেন এক্সামের পর একটা কাট আপ দিয়েছে ফিজিক্যালের জন্য, সেটাই ফিজিক্যালের কাট আপ, সেটাই মেডিকেলের কাট আপ। তো আমি একটা কথা বলি যে যে সমস্ত ইউটিউব চ্যানেল বা যে সমস্ত জায়গায় ফাইনাল কাট আপ সম্বন্ধে আপডেট দিচ্ছে না, তারা কোনো জেনুইনভাবে আপডেটটা দিচ্ছে না। সেটা তাদের একটাই উদ্দেশ্য যে ইউটিউব থেকে ভিউজ কামানো বা ইউটিউবে পপুলার হওয়ার জন্য তারা কিন্তু এই ভিডিওগুলো বানাচ্ছে। স্বয়ং চেয়ারম্যানও বলতে পারবে না যে কত ফাইনাল কাট আপ যাবে, কারণ সে তো সে তো নিজেই চেয়ারম্যান তো নিজেই জানে না যে ফিজিক্যালে কতজন ক্যান্ডিডেট পাস করবে বা মেডিকেলে কতজন ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে, কতজন মেডিকেল ফিট হবে, চেয়ারম্যান তো নিজেই জানে না। তা চেয়ারম্যানও এখনও বলতে পারবে না যে ফাইনাল কাট আপ কত যাবে। তাই তুমি তো তোমরা তো আমাকে কেন জিজ্ঞাসা করছো যে ফাইনাল কাট আপ কত যাবে, কারণ আমার কাছে আপডেট নেই, ফালতু মন গড়া করে একটা ভিডিও বানিয়ে দেবো যেখানে কটা হাজার দু হাজার তিন হাজার ভিউজ আসবে, সেই ভিউজ আমার দরকার নেই। যতটা পারা যায় জেনুইন আপডেট দেবো, তাতে আমার পঞ্চাশটা ভিউজ আছে, পাঁচ লাখ ভিউজ বা পাঁচ পাঁচ হাজার ভিউজ আমার দরকার নেই। কথাটা বুঝতে পারলে? ফাইনাল কাট আপ কোনো মতেই বলা যাবে না, কারণ ফিজিক্যালে কতজন ক্যান্ডিডেট কোয়ালিফাই করবে আর মেডিকেলে কতজন ক্যান্ডিডেট ফিট হবে, ততটা ততজন ক্যান্ডিডেটের ওপর এখানে কিন্তু কাট আপ লাগবে। অর্থাৎ মনে করো একটা সিটের উপরে যদি পাঁচ গুণ ক্যান্ডিডেট কোয়ালিফাই করে যায়, অর্থাৎ একটা সিটের উপর যদি পাঁচজন ক্যান্ডিডেট কোয়ালিফাই করে, তাহলে তো চারজনকে বাদ দিতে হবে, তাহলে তো কাট আপটা হাই যাবে। সেটাই তো জানে না যে কতজন পাস করবে। তাহলে কাট আপ নিয়ে যারা কমেন্ট করছো তারা এইসব কমেন্ট করো না, কারণ কাট আপ সঙ্গে চেয়ারম্যানও এসএসসি চেয়ারম্যানও বলতে পারবে না, আমি তো দূর চাই। আর সেকেন্ড আসি, একটা জিনিস তোমাদের এখানে বলি যে এই বছরের যে জিনিসটা হয়েছে, সিলেকশন প্রসেস চেঞ্জ হয়েছে, সিলেকশন প্রসেসটা অবশ্যই ভালো, অবশ্যই তোমাদের জন্য ভালো। শর্ট টার্মের মধ্যে তোমাদের টোটাল সিলেকশন প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে। কিন্তু আমি তোমাদেরকে বলবো তোমাদের জন্য এটা কিন্তু একটা খারাপ খারাপ হয়েছে। কেন খারাপ হয়েছে আমি কথাটা বলছি, ঠিক বলছি না ভুল বলছি তোমরা বলবে। দেখো, প্রথমত রিটেন এক্সামের প্রিভিয়াস ইয়ার আমরা কী দেখেছি যে রিটেন এক্সাম হলো, হওয়ার পর কাট আপ দিল, ফিজিক্যাল হলো, ফিজিক্যালে একটা কোয়ালিফাই করলো, আট গুণ ন গুণ ক্যান্ডিডেটকে ডাকলো, সেখানে চার গুণ বা পাঁচ গুণ ক্যান্ডিডেট বা ছ গুণ ক্যান্ডিডেট ধরে নিলাম কোয়ালিফাই করলো একটা সিটে, একটা সিটে ছজন ক্যান্ডিডেট ফিজিক্যালের পর কোয়ালিফাই হলো। তাহলে তারা কী দেখলো যে একটা সিটে এখনও পর্যন্ত ছজন ক্যান্ডিডেট আছে, তাহলে আমাকে এখান থেকে বাদ দিতে হবে তিনজন ক্যান্ডিডেটকে। তো তিনজন ক্যান্ডিডেটকে বাদ দিতে গেলে আমাকে কিন্তু একটা কাট আপ নিয়ে আসতে হবে। তো তারা কাট আপ নিয়ে আসতো, তিনজনকে ওখান থেকেই বাদ দিয়ে দিত। মেডিকেলে ওয়ান is to three থাকলো, অর্থাৎ একটা সিটে তিনজন ক্যান্ডিডেট তারা মেডিকেল করালো। সেখান থেকে আমি মনে করলাম যে এক একটা সিটে একজন ক্যান্ডিডেট মেডিকেলি আনফিট হয়ে গেল, কিন্তু একটা সিটে একজন ক্যান্ডিডেট আনফিট হয় না, ওই তোমাদের লাস্ট পর্যন্ত থাকে মেডিকেল ফিট ওয়ান, একটা সিটে আড়াই গুণ ক্যান্ডিডেট মেডিকেল ফিট থাকে, অর্থাৎ মেডিকেল কোয়ালিফাই হয়ে থাকে। তার ফলে কি হয়, সিটটা একটা, অর্থাৎ মনে করো যে ষাট হাজার ষাট হাজার সিট বেরিয়েছে, ষাট হাজার সিটের মধ্যে মেডিকেল কোয়ালিফাই করে রেখেছে হয়তো তোমাদের এক লাখ কুড়ি হাজার, তাহলে আর ষাট হাজার ক্যান্ডিডেটকে তারা তো বাদ দিতে হবে। তাই তাদের একটা ফাইনাল কাট আপ বা ফাইনাল যে প্যানেল, ফাইনাল প্যানেল তারা তৈরি করে তৈরি করে বাদ দিত। তো এই বছর যেটা হবে, এই বছরে দেখো যারা রিটেন এক্সাম কোয়ালিফাই করে রিটেন এক্সাম কোয়ালিফাই করে রেখেছো এবং ফিজিক্যালের জন্য ওয়েট করছো, দেখো ফিজিক্যাল কোয়ালিফাই করলেই মেডিকেল হয়ে যাবে। তো মেডিকেল হয়ে গেল, হয়ে যাওয়ার পর মনে করো যে এবছর যদি যে যা ভ্যাকেন্সি আছে তার পাঁচ গুণ বা চার গুণ ক্যান্ডিডেট এখানে মেডিকেল কোয়ালিফাই হয়ে গেল। সবারই মনে কিন্তু একটা আশা থাকবে যে আমার চাকরিটা হবে, কিন্তু আলটিমেটলি কিন্তু চার গুণ ক্যান্ডিডেট তো চাকরি হবে না, হবে একজনেরই, অর্থাৎ একটা সিটে একজনের চাকরি হবে, একটা সিটে চারজনের চাকরি কী করে হবে? তাই আমার মনে হয় এই জিনিসটা ভুল হয়েছে, কারণ তাদের মনের ওপর একটা ইম্প্যাক্ট পড়বে যে তারা সবাই হয়তো ভাববে যে এই বছর হয়তো আমার চাকরিটা হয়ে যাবে, এই ভেবে তারা মনে মনে একটা আশা নিয়ে থাকবে, কিন্তু আলটিমেটলি তো চারজনের চাকরি দেওয়া সম্ভব নয়, যটা সিট তজনাকেই চাকরি তারা দেবে। তো তারা ওখান থেকে অনেক ক্যান্ডিডেট হয়তো ফাইনাল প্যানেল থেকে বাদ যাবে এবং তাদের মনে একটা ইম্প্যাক্ট পড়বে এবং তারা অনেকজন হয়তো এই লাইন ছেড়ে দেবে বা পড়াশোনাও ছেড়ে দেবে এই দিক থেকে, যে এত পরিশ্রম করলাম, এতদিন ধরে ওয়েট করলাম, আলটিমেটলি লাস্ট পর্যন্ত চাকরিটা হলো না। তো এটা মনে হয় আমার তোমাদের জন্য খারাপ হয়েছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করবে, যদি আমার সঙ্গে সহমত হও তাহলে অবশ্যই কমেন্ট করবে যে তোমার সঙ্গে ঠিক হয়েছে না ভুল হয়েছে।